প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, এই জন্য মনে হচ্ছে বিদেশের কোনো একটি সুন্দর ফলের বাগান। আসলে এটা বিদেশে নয়, এটা দেশি একটি ফলের বাগান। এই মুহূর্তে আমরা বাগেরহাট জেলার চিতলমারী উপজেলার সন্তোষপুর গ্রামে এসেছি। আপনারা যে টমেটো ক্ষেতটি দেখতে পাচ্ছেন, BRAC Seed and Agro Enterprise কর্তৃক বাজারজাতকৃত টমেটো "রেড রুবি"। তো আপনারা দেখতে পাচ্ছেন যে টমেটোগুলো কত সুন্দরভাবে মাশাল্লাহ থোকায় থোকায় কত সুন্দরভাবে গুচ্ছ আকারে ধরেছে। এই সুন্দর বাগানটির টমেটো যিনি করেছেন তার নাম হচ্ছে নিহারঞ্জন দাদা। তো নিহারঞ্জন দাদার কাছ থেকে আমরা শুনবো এই "রেড রুবি" টমেটো উনি কী জন্য করেছেন এবং কেন করেছেন, এর সুফলগুলো কি কি, এই টমেটো করে আপনার কি কি সুফল আপনি পেয়েছেন?
আমি বিপ্লব দাদার কাছ থেকে এই টমেটোর বীজ সম্পর্কে ধারণা পাই এবং এই বীজ সংগ্রহ করি। এরপরে আমি এটা লাগাই এবং এর ফলন আপনারা দেখতেই পাচ্ছেন যে এর ফলন অত্যন্ত বেশি এবং এর রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত বেশি। এর কোনো ভাইরাসের আক্রমণ হয় না। তো আমি ওনার পরামর্শ মতো এটি লাগিয়ে আমি মনে করছি যে অন্যান্য বছর থেকে আমি লাভজনক হব।
এবছর মোটামুটি কত মণ বিক্রি করছেন আপনি এখান থেকে?
এইখান থেকে আমি 25-30 মণ বিক্রি করছি। আর এই গাছে এই অবস্থায় আছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো
আরো কত মণ আপনি আশা করতেছেন এখান থেকে বিক্রি করবেন?
ছোট্ট একটা ক্ষেত তো, তো এ জায়গায় মনে করেন আরো 100 মণ টমেটো আমার এইখানে আছে।
100 মণ টমেটো আছে। দর্শক বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন অলরেডি 25 মণ বিক্রি করেছে, 100 মণ টমেটো এখান থেকে উনি আরো সংগ্রহ করতে পারবে। আর বাজারে এই টমেটোটির আপনার চাহিদা কেমন?
আমি বাজারে আমার এই টমেটো যাওয়ার সাথে সাথেই ব্যাপারী যারা, তারা আমার টমেটোই আগে নিয়ে যায়।
পাইকারি পর্যায়ে?
এর বাজারে, পাইকারি বাজারে এর খুব টান।
আচ্ছা, ব্রাক মানে আস্থা, ব্রাক মানে নির্ভরতা। নিহারঞ্জন দাদা অত্র এলাকার একজন সম্ভ্রান্ত চাষি। পাশাপাশি দেখেন উনি যে ঘেরের পাশে এই ধান ক্ষেতটি করেছে, এটাও কিন্তু BRAC Seed and Agro Enterprise কর্তৃক বাজারজাতকৃত ধান, হাইব্রিড ধান, ব্রাক হাইব্রিড 444।
444।
এই 444 ধানের পাশাপাশি দেখেন উনি ওনার ঘেরের পাশে টমেটো করেছে। অত্র এলাকায় আগে সমস্ত এলাকাতে ঘেরে খুব বেশি ব্যাপক চাষাবাদ হতো না। ব্রাক সিড অ্যান্ড অ্যাগ্রো এন্টারপ্রাইজের প্রতিনিধি এবং অত্র এলাকায় যোগাযোগের মাধ্যমে অত্র এলাকায় এই ধরনের জাত বাজারজাত করে কৃষকদের আস্থা এবং সুনাম কুড়িয়েছে। তো এই আস্থা এবং সুনাম আগামীতেও অব্যাহত থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো আমি এখানে শেষ করছি। আমি কৃষিবিদ মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, ধন্যবাদ সবাইকে।